গোমতী নদীর বাঁধ ভেঙে পানিতে তলিয়ে গেছে কুমিল্লার বুড়িচংয়ে উপজেলার প্রায় শতাধিক গ্রাম। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক মানুষ। এদের উদ্ধারে রাজনৈতিক, সামাজিক এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা তৎপরতা চালাচ্ছেন।
আপনারা যারা বাসা বাড়িতে আটকে পড়েছেন, আমরা মেডিকেল কুমিল্লার ভলান্টিয়াররা আসছে, আপনারা একটু সাড়া দেবেন, আমরা আপনাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
প্রায় চল্লিশ জন সদস্য এখন আমরা অ্যাক্টিভ এখানে কাজ করে যাচ্ছি, উদ্ধারের কাজ করে যাচ্ছি। আমাদের টিমগুলো আশেপাশে যারা পানিবন্দী মানুষগুলোর উদ্ধার করার চেষ্টা করছে, অন্যান্য টিমগুলো তারা খাবার বিতরণের কাজে ব্যস্ত আছে। পাশাপাশি অনেক ভলান্টিয়াররা বাইরে আসছে বিভিন্ন সংগঠন থেকে, এবং কি আমাদের যারা আশেপাশে আছেন, আমাদের এখানে সবচেয়ে সংকট হচ্ছে যে লাইফ জ্যাকেট, যেটা আমরা আসলে অ্যাভেলেবেল পাচ্ছি না। আমরা খুব মানে কি মানে ডাবল টাকা দিয়ে কিনে মানে চাইয়েও লাইফ জ্যাকেট এবং নৌকার সব মানে পর্যাপ্ত পাচ্ছি না মানুষকে আমরা এই নিরাপদ স্থানে আনার জন্য। তো সেখান থেকে আমি সবার কাছে অনুরোধ করব, যারা দূর দূরান্ত আছেন, বিভিন্ন ভলান্টিয়ার বা বিভিন্ন সংগঠন, আপনারা যদি আমাদেরকে লাইফ জ্যাকেট দিয়ে একটু সহযোগিতা করেন, আমরা খুব বেশি উপকৃত হব, আমরা আরও বেশি করে কাজগুলো করতে পারবো।
অনেকেই কলা গাছের ভেলায় পানিবন্দীদের উদ্ধার করছেন। শুক্রবার দুপুরে উপজেলার ইছাপুর এলাকায় গিয়ে দেখা যায় এ দৃশ্য। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার মধ্যরাতে হঠাৎ করে ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া গ্রামের অংশে গোমতী নদীর বাঁধ ভেঙে তীব্র স্রোতে লোকালয়ে পানি ঢুকে পড়ে। পূর্ব অভিজ্ঞতা না থাকায় অনেকেই বাড়ি ছাড়েননি, কিন্তু রাতে ওই এলাকাসহ আশপাশের কয়েকটি গ্রাম পানিতে তলিয়ে যায়। রাতে হাতে গোনা কয়েকটি পরিবার আশ্রয় কেন্দ্রে গেলেও অধিকাংশ মানুষ বাড়ি ঘর ছাড়েনি। ফলে সকাল নাগাদ পানিবন্দী হয়ে পড়ে। এরপর সকাল থেকে স্থানীয় লোকজন কলা গাছের ভেলা তৈরি করে পানিবন্দী পরিবারগুলোকে উদ্ধার করে স্থানীয় ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়। আলমগীর হোসেন নামের এক যুবক jago news কে জানান, আমাদের পূর্বপাড়া এলাকার অনেকেই রাতে বাড়ি ছাড়েনি। সকাল ছয়টা নাগাদ কোমর সমান পানি হয়ে যায়। এ সময় অনেকেই বাড়ি ছাড়তে শুরু করে। তবে যারা বৃদ্ধ তাদের আমরা কলা গাছের ভেলা বানিয়ে উদ্ধার করেছি।
উৎসুক জনতার দৃষ্টি আকর্ষণ করছি, এটা কোনো পর্যটক এলাকা নয়, আপনারা কেউ ভিতরে যাবেন না। উদ্ধার কাজে আমাদের ব্যাঘাত ঘটছে, দয়া করে আপনারা বাড়ি ফিরে যান। আর ভিতরে গেলে ফিরতে পারবেন কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। স্রোতের বৃদ্ধি পাচ্ছে, আপনারা কেউ ভিতরে যাবেন না।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।